আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাসের নিরস্ত্রীকরণ অপরিহার্য বলে মন্তব্য করেছেন ইসরায়েলি মন্ত্রিসভার সদস্য জিভ এলকিন। অনুমতি না থাকলেও আল-আকসা মসজিদ প্রাঙ্গণে প্রার্থনা করলেন ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের একটি মামলায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বিরুদ্ধেও গাজায় গণহত্যায় জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। ভারতের উত্তরপ্রদেশের হাতিম এলাকায় একটি মসজিদ সহ মোট ৮১টি মুসলিম বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যোগী আদিত্যনাথের প্রশাসন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে বোমা বিস্ফোরণে ৩ জন রিজার্ভ সৈন্য আহত হয়েছে। জাতীয় নির্বাচনকে বিভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে দেশের শিক্ষক সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধবিরতির জন্য হামাসের নিরস্ত্রীকরণ অপরিহার্য ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাসের নিরস্ত্রীকরণ অপরিহার্য বলে মন্তব্য করেছেন ইসরায়েলি মন্ত্রিসভার সদস্য জিভ এলকিন। পাশাপাশি তিনি গাজার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করেছেন। খবর আল জাজিরার। দেশটির সরকারি সম্প্রচার মাধ্যমকে জিভ এলকিন বলেন, যুদ্ধ শেষ করার নিয়ম ইসরায়েলেই নির্ধারণ করবে এবং চূড়ান্ত ফলাফলে হামাসকে নিরস্ত্র ও গাজার নিয়ন্ত্রণে আর না থাকার বিষয়টি নিশ্চিত করা হবে। অন্যদিকে হামাস আগেই জানিয়েছিল যে নিরস্ত্রীকরণ তাদের জন্য একটি রেড লাইন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ড্রপসাইট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক বলেন, ইসরায়েলকে এই বিষয়ে তাদের প্রত্যাশা অনেকটাই কমাতে হবে। আবু মারজুক আরও বলেন, হামাসের কাছে কতটি রাইফেল আছে তা খুঁজে বের করার চেয়ে একটি যুদ্ধবিরতির অঙ্গীকারই বেশি গুরুত্বপূর্ণ। অনুমতি না থাকলেও আল-আকসা মসজিদ প্রাঙ্গণে প্রার্থনা করলেন বেন গাভির। ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির বুধবার জেরুজালেমের আল-আকসা প্রাঙ্গণে গিয়ে প্রার্থনা করেছেন এবং গাজায় হামাসের বিরুদ্ধে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সম্পূর্ণ বিজয় ঘোষণার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজার প্রতিটি বাড়িতে টেম্পল মাউন্টের ছবি আছে এবং এই ২ বছর পরে আমরা টেম্পল মাউন্টে জয়লাভ করেছি। আমরা টেম্পল মাউন্টের মালিক। দ্বিতীয় এক ভিডিওতে তাকে আল-আকসা প্রাঙ্গণে প্রার্থনা করতে দেখা যায়, যা দীর্ঘদিন ধরে চলমান নিয়মের বিরুদ্ধে একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। এই নিয়ম অনুযায়ী আল-আকসা প্রাঙ্গণে মুসলিমরা উপাসনা করতে পারবেন, তবে ইহুদিরা সেখানে যেতে পারেন কিন্তু প্রার্থনা করতে পারেন না। আল-আকসা প্রাঙ্গণটি জর্ডানের একটি ধর্মীয় প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয়। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল-আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। মিরাজের রাতে এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছর ফিলিস্তিন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে। মসজিদটি ফিলিস্তিনীয় প্রতিরোধের প্রতীক হিসেবেও দেখা হয়। গত কয়েক বছর ধরে আল-আকসা প্রাঙ্গণে ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটেছে। এদিকে ইহুদিদের কাছে আল আকসা মসজিদ চত্বরটি টেম্পল মাউন্ট নামে পরিচিত, যা তাদের প্রথম ও দ্বিতীয় মন্দির ধ্বংস হওয়ার স্থান হিসেবে পবিত্র এবং তাদের কাছে এটি তৃতীয় মন্দির নির্মাণের গুরুত্বপূর্ণ। ইহুদিরা বিশ্বাস করে টেম্পল মাউন্টের তাদের পয়গম্বর আব্রাহাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। তাদের বিশ্বাস মতে এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। বেনগাভিরের বক্তব্যে তিনি নেতানিয়াহুকে গাজার বিরুদ্ধে সম্পূর্ণ বিজয় অর্জনের ঘোষণা দেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি আরো বলেন, হামাসকে ধ্বংস করে জিম্মিদের মুক্ত করতে হবে। ইতালির প্রধানমন্ত্রী মেলোনির বিরুদ্ধে গাজায় গণহত্যায় জড়িত থাকার অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি দায়ের একটি মামলায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির বিরুদ্ধেও গাজায় গণহত্যায় জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নিজে এই তথ্য জানিয়েছেন। রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল RAI কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানান মেলোনি। তিনি বলেছেন, গাজায় ইসরায়েলের বোমা বর্ষণের পক্ষে রোমের সমর্থনের কারণে আইসিসিতে দায়ের একটি অভিযোগ তাকে গণহত্যায় সহযোগিতার জন্য অভিযুক্ত করা হয়েছে। মেলোনি বলেন, প্রতিরক্ষা মন্ত্রী গিদো ক্রোসেতো এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানিকেও অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্ত বলতে তিনি এমন একটি পরিস্থিতি বোঝান যখন আদালতকে আনুষ্ঠানিকভাবে সম্ভাব্য কোনো অপরাধ সম্পর্কে সতর্ক করা হয়। ইটালির প্রধানমন্ত্রী আরো বলেন, ওই অভিযোগ ইতালীয় অস্ত্র ও মহাকাশ সংস্থা লিওনার্দোর প্রধান রবার্তো সিঙ্গোলানির নামও থাকতে পারে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ১ অক্টোবরের এই অভিযোগে আইন অধ্যাপক, আইনজীবী এবং বেশ কয়েকজন জনসাধারণ সহ প্রায় ৫০ জন স্বাক্ষর করেছেন, যারা মেলোনি এবং অন্যদের বিরুদ্ধে ইসরায়েলের অস্ত্র সরবরাহের মাধ্যমে হত্যাকাণ্ড সহযোগিতা করার অভিযোগ এনেছে। ইটালির নেতাদের বিরুদ্ধে দায়ের করা আদালতের মামলার লেখকরা লিখেছেন, ইসরায়েলি সরকারকে সমর্থন করে, বিশেষ করে প্রাণঘাতী অস্ত্র সরবরাহের মাধ্যমে ইটালির সরকার চলমান গণহত্যা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংঘটিত অত্যন্ত গুরুতর যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধে সহযোগী করেছে। ভারতের মসজিদ সহ মুসলিমদের ৮১ স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। ভারতের উত্তরপ্রদেশের হাতিম এলাকায় একটি মসজিদ সহ মোট ৮১টি মুসলিম বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যোগী আদিত্যনাথের প্রশাসন। মঙ্গলবার ইটিভি ভারতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের সম্বল জেলায় সদরে তফসিল এলাকার হাতিম সারাই গ্রামে ৮১টি মুসলিম বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। ইতোমধ্যে সংশ্লিষ্ট বাড়িগুলোর মালিকদের নোটিশ দেওয়া হয়েছিল বলে দাবি করা হয়েছে। সাম্ভল জেলা প্রশাসন জানিয়েছে, কিছু বাড়ির মালিককে ২৬ সেপ্টেম্বর নোটিশ দেওয়া হয়েছিল আর মসজিদ সহ কিছু বাড়িকে ৩০ সেপ্টেম্বর নোটিশ দেওয়া হয়েছিল। এরপর প্রশাসন তাদেরকে ১৫ দিনের মধ্যে বৈধ কাগজপত্র দেখাতে বলেছিল। একই সাথে জানিয়েছিল যে যদি এই সময়ে পর্যাপ্ত দলিল প্রমাণ হাজির করতে না পারে তাহলে বুলডোজার চালিয়ে ঘরবাড়ি ভেঙে দেওয়া হবে। প্রশাসন জানিয়েছে, তাদেরকে ১৫ দিনের সময় দেওয়া হয়েছে, এখনো কোনো জবাব তারা দেয়নি। যদি নির্ধারিত সময়ের মধ্যে জবাব দিতে না পারে তাহলে বুলডোজার চালিয়ে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হবে।
গাজার দক্ষিণাঞ্চলে বোমা বিস্ফোরণের ৩ ইসরায়েলি সৈন্য আহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে বোমা বিস্ফোরণে ৩ জন রিজার্ভ সৈন্য আহত হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আহত ৩ জনের মধ্যে ২ সৈন্য গুরুতর আহত হয়েছেন। বিবৃতিতে বিস্ফোরণের পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে আহত সেনাদের চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ সামরিক পরিসংখ্যান অনুসারে গাজা যুদ্ধ শুরুর ২ বছরে ৯১৩ জন ইসরায়েলি সেনা সদস্য নিহত এবং ৬,৩১৮ জন আহত হয়েছেন। পরিসংখ্যানে গাজা অধিকৃত পশ্চিম তীর, লেবানন ও ইসরায়েলের অভ্যন্তরে হতাহতের ঘটনা অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানোর জন্য মঙ্গলবার মিশরে ইসরায়েলের ও ফিলিস্তিনি দল হামাসের মধ্যে দ্বিতীয় দিনের পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এর আগে ২৯ সেপ্টেম্বর গাজা নিয়ে ট্রাম্প ২০ দফার একটি নতুন প্রস্তাব উত্থাপন করেন। এর মধ্যে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ের সব ইসরায়েলি পণবন্দীদের মুক্তি, গাজায় যুদ্ধবিরতি ও এর পুনর্নির্মাণ এবং হামাসের নিরস্ত্রীকরণ। হামাস এই পরিকল্পনার মূল উপাদানগুলোকে সম্মত হয়েছে। নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, সতর্ক থাকুন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে দেশের শিক্ষক সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষক সমাবেশে তিনি বলেন, আপনাদের আমি বলতে চাই, আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা প্রতিটি জায়গায় দায়িত্ব পালন করবেন। আজকে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে যে সেই নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করবার, কেউ যেন সেটাকে ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। মির্জা ফখরুল আরো বলেন, আমাদের লক্ষ্য একটাই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সেই সুখী সমৃদ্ধ bangladesh করতে চাই। আমরা আমাদের নেতার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের পথ একটাই, সেটা হচ্ছে bangladesh. আন্তর্জাতিক শিক্ষক দিবস উপলক্ষে বিএনপি সমর্থিত শিক্ষক কর্মচারী ঐক্য জোটের বিভিন্ন দাবি তুলে ধরে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আয়োজন করে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা, অবসর বয়স ৬৫ বছর নির্ধারণ, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণ ও শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ। শিক্ষকদের দাবি দেওয়া সবকিছু বিএনপির ৩১ দফার কর্মসূচিতে আছে বলে দাবি করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের জাতি হিসেবে আপনাদের কাছে একটা দাবি, সে দাবিটা হচ্ছে আপনারা আপনাদের ছাত্র